আজকে বাড়িতে চারা পোনা মাছের ঝোল বানিয়েছিলাম। প্রথমে চারাপোনা মাছগুলো ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে ভালো করে ভেজে নিয়েছি কড়া করে। তারপর মাথাগুলো ভেজে নিলাম। কড়াইতে তেল গরম করে দেওয়ার পর পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচি দেওয়ার পর ভালো করে ভাজলাম। দেখো, যতক্ষণ না পেঁয়াজটা লাল লাল হয়ে আসলো ততক্ষণই ভাজলাম। তারপরে যখন পেঁয়াজ থেকে এরকম তেল ছেড়ে আসবে, আদা বাটা দিলাম। আদা বাটা দিয়েও অনেকক্ষণ ভাজলাম। তারপরে কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। দেওয়ার পরে আবার ভাজতে শুরু করলাম। তারপরে দিলাম হলুদ, লবণ, তারপরে লঙ্কার গুঁড়ি দিয়ে আবার ভাজতে শুরু করলাম। দেখো, মশলাটা যতক্ষণ কষাচ্ছিলাম, কষানোর পরে যখন এরকম তেল ছেড়ে আসবে মশলাটা দিয়ে, তারপরে পরিমাণ মতো জল দিয়ে ভাজা মাছগুলো কড়াইয়ের ভিতর দিয়ে দেবো। তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে অনেকক্ষণ ফুটিয়ে নিব। ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে নামাবার কিছুক্ষণ আগে জিরের গুঁড়ি দিয়ে আরও একবার ফুটিয়ে নেব। তারপরে মাছের ঝোল হয়ে যাবে। দেখো, চারা পোনা মাছের ঝোলটা কিন্তু খুবই ভালো লেগেছে খেতে। দেখো।